স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে। ওই মাইকেলার কি বয়ান শোনে না বইবে খালি মোড়ামুড়ি করে, কারণটা কি আমি বুঝি? হ্যাঁ হাসিল বেটা, এখন সরাই দাও তো, আমি আসতে বলবো জোরে বলবো, বইবে খালি বাড়াইতেছে কমাইতেছে, এই কেমন? একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন কি, কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে ফল তুমি ভোগ করতে পারবা, যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফল তোমার ভোগ করা লাগবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। যাররা কাকে বলে? একটা কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়। ওই কেউ কেউ বলছেন ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। তাহলে এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করা লাগবে। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, কিয়ামতের ময়দানে একটা নেকির অভাব একটা গুনার কারণ। জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে না? আসতে কয় পারে না? আচ্ছা, সারা কিয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে? বলেন আছে? বলে কেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের অবস্থান বুঝাতে যেয়ে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানের অবস্থানটা এমন হবে, মা সন্তানকে পরিচয় দেওয়া তো দূরের কথা, মা সন্তান থেকে ভাইগে যাবে। তাই মা যদি সন্তান থেকে ভাগে, এর সে আপন কে আছে? কথা বলেন। তাহলে বাপ সন্তান থেকে ভাগবে, সন্তান থেকে বাপ ভাগবে, আত্মীয় স্বজন, দল, দলের নেতা নেতৃত্ব দূরের কথা, মাই পরিচয় দেবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দেবে? চিন্তাও করা যায়, চিন্তাও করা যায়।
কিয়ামতের ময়দানের অবস্থান কঠিন কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলছিলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, ল্যাংটা, কাপড় চোপড় থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও কি কিয়ামতের ময়দানে ল্যাংটা অবস্থায় উঠব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তোমরাও ল্যাংটা অবস্থায় উঠবা। হে আল্লাহ রসুল, আমাদেরকে লজ্জা শরম করবে না? এত মানুষ, এদের ল্যাংটা উঠবো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দান এত কঠিন হবে, এটা আলোচনা করে বোঝানো সম্ভব না। তবে কিয়ামতের ময়দানে মানুষ ওঠার পরে তাদের নজর যে উপরের দিকে উঠে যাবে, নিচে নামাবার আর সুযোগ পাবে না। এত বড় ভয়াবহ। কেমন ভয়াবহ? ওয়ায়াকুলু ইব্রাহিম খালিলুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি। নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে, বলবেন রব্বুল আলামিন আপনি আমাকে বাঁচান। এই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দেবে চিন্তাও করা যায়? আর একটু আসতে করেন, চিন্তাও করা যায়? আর যারা আজকে এই মাহফিলে আসছেন, আল্লাহ যদি কবুল করে, একটা দুইটা না, আল্লাহ কবুল করলে লক্ষ লক্ষ নেকি আমলনামায় দান করবে। আর যারা মাহফিলে আসছেন, যেছেন না ঠকছেন? আর যারা আসে নাই, বলেন বলেন। এখন আপনারা তো বলেন যেছেন, আবার বলছেন ঠকছেন। এক শ্রেণী কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে মুসলমানও দাবি করে, এরা কিন্তু আমাদের এই কথা শুই না, মাহফিলের গুরুত্ব, নেকির গুরুত্ব, এটা শুনে তারা হাসাহাসি করে, টিটকারি মাইরা একজন আরেকজনের গায়ে ঢইলে ঢইলে পড়ে। কথা বলেন না কেন? এই এর ভিতরে এক শ্রেণী আছে বস্তুবাদী। বস্তুবাদী বোঝেন? অর্থাৎ তারা বলতেছে যা দেখি না দু নয়নে, বিশ্বাসও করি না গুরুর বচনে। অর্থাৎ বলতে চায় যা দেখি না তা বিশ্বাসও করি না। কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা, এই এক শ্রেণী। আমি যদি জিজ্ঞাসা করি, হ্যাঁ নাস্তিক, তুই যা দেখো না বিশ্বাস করো না, তোমাকে যদি জিজ্ঞাসা করি তুমি জ্যান্ত মানুষ না মরা মানুষ, ও বলবে আমি জ্যান্ত। জ্যান্ত অর্থ কি বুঝায়? ওর ভিতরে রূহ আছে না নাই? যদি বলি তোমার রূহটা কালা না নীলা না ধলা, এর বিবরণটা একটু দেও তো, তুমি দেখছো কিনা? বলবে কি বলবে কি? দেখি নাই। তাইলে তোমার ভিতর রূহ আছে, এটা তুমি স্বীকার করো, কিন্তু তুমি তো দেখো নাই, বিবরণও দিতে পারো নাই যে রুহটা কোন ধরনের, কোন রঙের, কোন কালারের। তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রূহ রাইখা তোমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাইতে পারে, সেই মালিক গোপনে কবরে রাইখা আযাব দিতে পারে না? একটু আসতে কম পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব গোপনীয়তা বুঝাবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্বপ্ন দান করছে। স্বপ্ন কি দান করছে? বলে স্বপ্ন দান করছে। কেমন? আপনি ঘরে ঘুমাইয়ে রইছেন, এই আপনি স্বপ্নের ভিতরে দেখেন ভোলা বাজারে বাজার করছেন, বাজার কইরা বাড়ি রওনা করছেন। তা আগে থেকে শত্রু আপনার গতিবিধি লক্ষ্য কইরা আপনার বুকের ভিতরে লেজা ঢুকাবে, ছুরি ঢুকাবে, আপনাকে মারবে, ওত পাইতে বসে আছে। ঠিক আপনি রাত্র 12টার কথার কথা বাড়ির দরজায় গেছে, আর আপনার লেজাও বুকে ঢুকাইয়ে দিচ্ছে। এখন আপনার বুক থেকে ঝুপঝুপ করে রক্ত পড়ে। আপনি যে এত চিল্লান, আমাকে ধরো, আমাকে ধরো। আপনার স্ত্রী দাঁড়া বইয়ে পান খায়, আপনার স্ত্রী দাঁড়া বইয়ে কি খায়? পান খায়। আপনি যে এত চিল্লান, আপনার স্ত্রীকে দাঁড়া বইয়ে পান খায় টের পায়? আসতে কয়, একটু টেরও পায়, কিন্তু আপনি কষ্ট কি মোটেও কম পান না পুরেই পান? হ্যাঁ, এখন বলেন তো, যে মালিক আপনাকে ঘরে বিছানে শোয়াইয়া, এই ভোলা বাজারে বাজার করাইয়া, শত্রু তৈরি করে বুকের ভিতরে লেজা ছুরি ঢুকাইয়া, এই ঝুপঝুপ করে রক্ত বের কইরা এত চিল্লাইলেন আমাকে ধরো, স্ত্রী দাঁড়ে বইয়ে পান খায়, একটু টের পায় না। তাই সেই মালিক আলাপ পায় না, সেই মালিক তোমাকে পাশে ঘরের ভিতরে কবরে রাইখা গোপনে আযাব দিতে পারে না? পারে? এই বস্তুবাদীরা আমাদের কথা নিয়ে বললাম না হাসাহাসি করে, বললাম না? বলে হুজুর তা কেমন? এই আমরা ওয়াজ।